চোদ্দ হাত থান কাপড়গুলোর মধ্যে অনেক কিছু হবে। এর ওপরে প্রিন্ট হবে, অ্যাপ্লিকের কাজ হবে, বিভিন্ন রকম কাজ। লগন পড়েছে এখন বিয়ের লগনের জন্য খুব একটা দারুণ আইটেম, মনোপুলি আইটেম, মসলিন। কেউ অর্গানজার বলছে, কেউ মসলিন বলছে। প্রচুর কালার, হাজার পঞ্চাশ। সুন্দর পাড়গুলো দেখতে পাচ্ছেন, এর প্রচুর কালার আছে, লাইট এবং ডিপ সব রকম কালার। কটন,
সাউথ কটন।
সামনে বিয়ের লগন আসছে, খুব সুন্দর শাড়ি কটনের মধ্যে, দারুণ দারুণ কোয়ালিটি আছে, মাত্র তিনশো। সব বিয়ে বাড়িতে গিফট এবং বিয়ে বাড়ি দেওয়ার ডিপ ডিপ কালার, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো তিরিশ করে হোলসেল রেট। দশ দশটার করে পিওর সিল্কের রেপ্লিকা পেয়ে যাচ্ছেন, একদম দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি পিওর সিল্কের রেপ্লিকা। বিয়েতে গিফট করুন বা নিজেরা, এটা খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা। রং এবং কোয়ালিটি গ্যারেন্টি, এবং বিয়ে বাড়িতে পরার জন্য খুবই সুন্দর, বিয়ে বাড়ির প্রেজেন্টেশন গিফটের জন্য।
রতনদা ভালো আছো?
হ্যাঁ, ভারতী টেক্সটাইল আমাদের নিজেদের প্রোডাক্ট। এই ভারতী টেক্সটাইলের প্রোডাক্ট যারা নতুন ব্যবসা করবেন বা পুরনো ব্যবসা করবেন তাদের জন্য বিশেষ সংবাদ, সুসংবাদ, যে ব্যবসা করতে পারছেন না বা ব্যবসা করার ইচ্ছা আছে বা পুরনো ব্যবসা করছেন, ঠিকমতো প্রফিটও করতে পারছেন না, টাকা আটকে যাচ্ছে, ব্যবসা করতে পারছেন না, সেক্ষেত্রে আমরা পুরোপুরি গাইড করব। আর আমাদের নিত্য নতুন আইটেম আছে ভারতী টেক্সটাইলে, একদম নিউ নিউ আইটেম আছে যা বিক্রি করতে পারবেন সব রকম, এবং খুব কম রেঞ্জে, এত কম রেঞ্জে পেয়ে যাবেন আমাদের আইটেমগুলো, সেটা একমাত্র হাওড়া হাটের মধ্যে আমাদের কাছে সবচেয়ে কম রেঞ্জে। এবং এখানে এসে দেখবেন সব সময় ভিড় রয়েছে এখানে। আর একটা সুবিধা, যারা নতুন বা পুরনো ব্যবসা করছেন, কোনো আইটেম নিলেন, হয়তো দশটা বিশটা পঁচিশটা পঞ্চাশটা একশোটা যাই কিনুন, হয়তো আইটেম দশ বারোটা নিলেন, তাতে পাঁচটা দশটা করে কালার থাকলো, হয়তো দুটো একটা কালার বিক্রি করতে পারছেন আর কালার বেচতে পারছেন না, বা কোনো আইটেম বিক্রি হচ্ছে না আপনার এলাকায়, রিটার্ন হয়ে যাবে, পুরোপুরি রিটার্ন হয়ে যাবে। রিটার্ন দিয়ে আবার নতুন আইটেম নিতে পারবেন, নতুন নতুন আইটেম নিতে পারবেন। আর আমাদের new new item, new new item একদম কম রেঞ্জের মধ্যে। যেমন ধরছেন থান, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে থান তৈরি হয়, এই থানগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কুড়ি থেকে পঁচিশটা কালার আছে। সামনে এই থানের উপরে অনেক কিছু করতে পারবেন। এই যে থান কাপড়গুলো, চোদ্দ হাত থান কাপড়গুলোর মধ্যে অনেক কিছু হবে, এর ওপরে প্রিন্ট হবে, অ্যাপ্লিকের কাজ হবে, বিভিন্ন রকম কাজ করতে পারবেন। এবং পিওর কটন থান, পিওর কটন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঁচিশ টাকায়।
পিওর কটন
যারা কালার সেট নেবেন দশটা করে কালার হয়, আর এক দু পিস নিলে আড়াইশো টাকা, আড়াইশো টাকা। প্রচুর কালার পেয়ে যাবেন। এবং চোদ্দ হাত উইথ ব্লাউজ পিস আছে, চোদ্দ হাত, চোদ্দ হাত থান, রং হ্যাঁ তৈরি করে নিতে পারবে, বা আমাদের কাছে তৈরি করা থাকে।
চোদ্দ হাত। কেউ যদি ভাবে ডিজাইন তৈরি করে নেবে, ডিজাইন তৈরি করে নিতে পারবে।
এর ওপরে বিভিন্ন রকম ডিজাইন, তা যাই হোক, আপনারা আমাদের এখানে আসবেন, রেটটাও কমে পাবেন। একটা সুবিধাকেই বলেছি, রেটটা খুবই কম। আর যেটার একটা সবচেয়ে বড় সুবিধা, কেনাকাটা মাল বিক্রি না হলে এক থেকে দেড় মাস দু মাসের মধ্যে রিটার্ন করতে পারছে। এই যে থানটা পেয়ে যাচ্ছেন দুশো কুড়ি টাকা, কালার সেট, এক দু পিস নিলে আড়াইশো। আচ্ছা, বিয়ের লগন পড়েছে এখন, বিয়ের লগনের জন্য খুব একটা দারুণ আইটেম, মনোপুলি আইটেম, মসলিন, কেউ অর্গানজার বলছে, কেউ মসলিন বলছে। বডি প্লেন তিনশো তিরিশ টাকা, প্রচুর কালার পেয়ে যাবে, মাত্র তিনশো তিরিশ টাকা।
বডি প্লেন আছে। কালার সেটিংগুলো দেখে নাও,
কালার দশটা করে কালার পাবেন,
খুবই লাইট শেডের মধ্যে কাপড়গুলো পেয়ে যাবে।
লাইট এবং ডিপ সব রকমই পাবেন, দশটা করে colour, with blouse piece, please, with blouse piece.
With blouse piece
বিয়ের লগন খাড্ডি পাচ্ছেন, পিওর খাড্ডি আছে, প্রচুর কালার, হাজার পঞ্চাশ। যারা বেশি নেবেন তাদের জন্য সাড়ে আটশো হবে। সুন্দর সুন্দর অল ওভার কাজ, আঁচলগুলো সুন্দর আছে, মাত্র আটশো পঞ্চাশ, কুড়ি থেকে পঁচিশটা কালার হবে,
কুড়ি থেকে পঁচিশটা কালার সেটিং পেয়ে যাবে। আর অল বডি কাজ।
অল বডি কাজ। ফুলিয়া কটন, দারুণ আইটেম, খুব সুন্দর পাড়গুলো দেখতে পাচ্ছেন, এর প্রচুর কালার আছে, লাইট এবং ডিপ সব রকম কালার পাবেন, মাত্র তিনশো আশি টাকা With blouse piece.
তিনশো আশি।
আগেও বলেছি, আমাদের থেকে শাড়ি নিয়ে বিজনেস করুন, বিরাট প্রফিট, বিরাট প্রফিট, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
Eight hundred rupees has been credited to your Bandhan Bank account.
chinon, খুব সুন্দর সুন্দর কালার আছে চিননের, Chinon পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর চিনন, চিননের প্রচুর কালার আছে, মাত্র বারো পঞ্চাশের মাল আটশো পঞ্চাশে পেয়ে যাবে। আর যারা ডজন হিসেবে নেবে তাদের দাম সাতশো পঞ্চাশ। South cotton,
South cotton,
সামনে বিয়ের লগন আসছে, খুব সুন্দর শাড়ি কটনের মধ্যে, দারুণ কটনের মধ্যে একটা শাড়ি পাচ্ছেন এবং আঁচলটা খুব সুন্দর, with blouse piece, full guarantee sari একদম।
With blouse piece,
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার পাবেন,
কালার সেটিং বিভিন্ন ধরনের পেয়ে যাবে।
প্রতিটা কালারই এ ওয়ান, এক নম্বর কোয়ালিটি।
আর কাপড় কোয়ালিটি দেখার জন্য অবশ্যই ভারতী টেক্সটাইলে ভিজিট করতে হবে নিত্য।
হ্যাঁ, ভিজিট করতে হবে, আসতে হবে, দেখতে হবে, এসে কথাবার্তা বলুন। শুধু বিজনেস কেন, যারা নিজেদের জন্যও নিচ্ছেন তাদেরও খুব সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এত কম দাম, এত কম দামে পেয়ে যাবেন, কোথাও এই দামে পাবেন না, আমাদের নিজেদের তৈরি বলে। দারুণ দারুণ কোয়ালিটি আছে, মাত্র তিনশো। সব বিয়ে বাড়িতে গিফট এবং বিয়ে বাড়ি দেওয়ার ডিপ ডিপ কালার, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো তিরিশ করে হোলসেল রেট, দশ দশটার করে বান্ডিল, তিনশো তিরিশ টাকা হোলসেল রেট, দশটার করে বান্ডিল। প্রতিটা কালার এ ওয়ান, একদম গ্যারান্টি কালার, প্রত্যেকটা গ্যারান্টি কালার,
অনেক রকম কালার সেটিং পেয়ে যাবে।
দারুণ দারুণ কালার, দারুণ দারুণ র্যাপ্লিকা, পিওর সিল্কের র্যাপ্লিকা পেয়ে যাচ্ছেন, একদম দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি পিওর সিল্কের র্যাপ্লিকা। বিয়েতে গিফট করুন বা নিজেরা পড়ুন, দারুণ মাল পেয়ে যাবেন, দারুণ মাল, পিওর সিল্কের র্যাপ্লিকা, দারুণ মাল। বারোটা বান্ডিলটা পাবেন র্যাপ্লিকা, দারুণ দারুণ কালার পেয়ে যাবেন, একদম চলের দাম মাত্র দুশো পঞ্চাশ টাকায়। এই যে দেখছেন দুশো পঞ্চাশ টাকায় পিওর সিল্কের র্যাপ্লিকা, খুব সুন্দর সুন্দর কালার, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ
যারা ডজন নেবেন তাদের জন্য একটু কম থাকবে, এক দু এক দু পিসের দাম দুশো পঞ্চাশ। যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করুন, তাদের জন্য বিশেষ কম দাম থাকবে। প্রত্যেকটা ক্যাটলগ আছে,
সেমি বাপ্তা
প্রতিটা ক্যাটলগ আছে, সেমি বাপ্তা, সব ক্যাটলগ অনুযায়ী মাল, দারুণ কোয়ালিটি, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ,
প্রচুর কালার, তিনশো তিরিশ। এই একটা সেমি বাপ্তার মধ্যে এই যে পাতা প্রিন্ট, এই যে যেমন দেখছেন,
দাম তিনশো তিরিশ টাকা।
এটাও তিনশো তিরিশ টাকা। এই একটা নিউ আইটেম একদম ডিজিটাল, ডিজিটাল প্রত্যেকটা দারুণ শাড়ি উইথ ব্লাউজ পিস, ঘিচা, ইয়ে এটা হচ্ছে তাসার, সরি সরি লিলেন, লিলেনের পরে ডিজিটাল, লিলেনের পরে ডিজিটাল পাচ্ছেন, লিলেন ডিজিটাল। এটা খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা। রং এবং কোয়ালিটি গ্যারেন্টি। সুন্দর আঁচল আছে, আঁচলগুলো খুব সুন্দর, এবং ব্লাউজ পিস পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। দশটার বান্ডিল কালার সেট, হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ, দশটার বান্ডিল উইথ ব্লাউজ পিস দিয়ে।
দুশো পঞ্চাশ।
প্রচুর কালার সেট পেয়ে যাবেন, ডিপ লাইট এবং অফ হোয়াইট, হোয়াইট সব পাবেন। সামনে বিয়ের লগন আসছে, যারা বিয়ের জন্য, বিয়ে বাড়িতে গিফট এবং বিয়ে বাড়িতে পরার জন্য খুবই সুন্দর, বিয়ে বাড়ির প্রেজেন্টেশন গিফটের জন্য খুব সুন্দর এগুলো তসর পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ। দারুণ দারুণ কোয়ালিটি পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ। সুন্দর সুন্দর কালার পাবেন হাজার পঞ্চাশের তসরগুলো একদম বিয়ে বাড়িতে দেওয়ার জন্য বা পরার জন্য খুবই সুন্দর, হাজার পঞ্চাশ।
দাম কি থাকছে?
আচ্ছা,
হুম,
এই যে একটা পিওর তসর, এই পিওর তসর সিল মার্ক, প্রচুর কালার পেয়ে যাবেন। গাছি তসর, হ্যাঁ সিল মার্ক পাচ্ছেন, সিল মার্কটা দেখো, এ দশ থেকে পনেরোটা কালার পাবেন। এই যে ওপরের দিকে কালারগুলো দেখাও, দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন।
দশ থেকে পনেরোটা কালার সেটিং পেয়ে যাবে।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ। এছাড়াও মারসু, মারসু কাতান বেনারসি, মারসু কাতান বেনারসি পিওরের মাল, খুব হালকা, খুবই হালকা, খুব সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন বারো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুর্দান্ত কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার পাবেন, মাত্র বারোশো পঞ্চাশ। কালারগুলো দেখুন, এবং ব্লাউজ পিস ও আঁচল খুব সুন্দর, বারোশো পঞ্চাশ। এছাড়াও পাঁচশো থেকে আটশোর মধ্যে সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন, পাঁচশো থেকে আটশোর মধ্যে দারুণ দারুণ শাড়ি পেয়ে যাচ্ছেন।
আবার বলছি, আপনারা একবার আমাদের ভারতী টেক্সটাইলে আসুন, ভিজিট করুন। শান্তিপুর, হরিশা এবং হাওড়া, শান্তিপুর, কলকাতা এবং হাওড়া তিন জায়গায় ভিজিট করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে আপনি শান্তিপুর, হরিশা এবং হাওড়া, হাওড়া হরিশা মানে কলকাতা খান্নার মোড়, হাওড়া মানে হাওড়া ময়দান, আর শান্তিপুরে শান্তিপুর স্টেশনের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আপনারা কোনখান থেকে কি মাল নেবেন, কত পিস মাল নেবেন, কি ব্যবসা করবেন, সবার জন্য আমরা পুরোপুরি গাইড করে দেবো, পুরোপুরি গাইড করে নেবো। এই যে পাঁচশো থেকে আটশোর মধ্যে সুন্দর সুন্দর শাড়ি পাবেন, পাঁচশো থেকে আটশোর মধ্যে সিল্কের একদম গ্যারেন্টি শাড়ি, গ্যারেন্টি শাড়ি পেয়ে যাচ্ছেন। মঙ্গলগিরি, সুন্দর মঙ্গলগিরি, এও পনেরো থেকে কুড়িটা কালার হবে। ভিডিওতে সব কালার দেখানো সম্ভব না, আপনারা আসুন এখানে বা ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিন। দারুণ কোয়ালিটি মঙ্গলগিরি, মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই একটা দেখুন গাদোয়াল, একদম সুন্দর গাদোয়াল পেয়ে যাচ্ছেন। খুলুন খুলুন খুলুন, একটা লাইট কালার ছিল, একটা লাইট কালার ছিল, সুন্দর গাদোয়াল অফ হোয়াইটের মধ্যে, দারুণ শাড়ি, খুব সুন্দর আঁচল এবং সুন্দর শাড়িগুলো, মাত্র ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ,
ওটা দেন। বিষ্ণুপুরি সিল্কের মধ্যে একটা খুব সুন্দর বডি প্লেন, এখন তো বডি প্লেনই বেশি চলছে, বডি প্লেন বিষ্ণুপুরি সিল্কের মধ্যে বডি প্লেন, খুব সফট, খুব সুন্দর এবং সুন্দর ব্লাউজ পিস আছে ব্রোকেটের। এই যে একশো সেন্টিমিটার ব্রোকেটের ব্লাউজ পিস আছে, দারুণ দারুণ কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা সেটে দশ থেকে বারোটা কালার। ভাবিদা বুলিয়ান কাঁথাটা দেন, দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন, আটশো পঞ্চাশ। এছাড়াও পিওর ঘিচা, পিওর ঘিচা, ঘিচার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঘিচা সিল, বাপ্তা ঘিচা, মাত্র বারোশো পঞ্চাশ। এও কুড়ি থেকে বাইশটা কালার পেয়ে যাবেন, কুড়ি থেকে বাইশটা কালার পাবেন বারোশো পঞ্চাশের ঘিচার মধ্যে।
বারোশো পঞ্চাশ,
বিয়ে বাড়ি পরে যাবেন বা যে কোনো অনুষ্ঠানে পরে যাবেন, দারুণ দারুণ শাড়ি আছে।
দারুণ শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে, একদম গ্যারেন্টি সহকারে, প্রত্যেকটা গ্যারেন্টি সহকারে শাড়ি পেয়ে যাবেন। আমাদের একশো আশি টাকা থেকে শুরু এবং পাঁচ হাজার ছ হাজার পর্যন্ত আইটেম আছে। বুলিয়ান কাঁথা, খুব সুন্দর সুন্দর বুলিয়ান কাঁথা পেয়ে যাবেন, বুলিয়ান কাঁথা স্টিচ এবং বিপি ব্লাউজ পিসেও সুন্দর কাজ করে, এই যে ব্লাউজ পিসে সুন্দর কাজ, পুরো হাতের টিস দেখুন, সেলাই উইভিং, প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর colour, off white, white colour সব পেয়ে যাবেন, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এছাড়া আমাদের এইটার, এই যে এটা মসলিন, প্রচুর কালার পেয়ে যাবেন মসলিন, ছশো পঞ্চাশ, ছশো করে পেয়ে যাবেন, সিক্স হান্ড্রেড, বিরাট অফার চলছে, মাত্র সিক্স হান্ড্রেড। এছাড়াও এটা অল ওভার মসলিন পেয়ে যাচ্ছেন, ভালো ভালো আইটেম পাবেন, প্রচুর আইটেম আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা ভিডিও হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেন। স্ক্রিনে দেওয়া, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আমাদের এখানে আসুন বা কলকাতা বা শান্তিপুর যেখানে খুশি আসুন। যারা বিজনেস করছেন তাদের পুরোপুরি গাইড করে দেবো, গাইড করে দেবো আমরা। আসুন, এসে এখানে দেখুন বা ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে এক দু পিস করে প্রথম স্যাম্পেল নেন, আপনাকে পরে নিতেই হবে। এত সস্তা, এত সুন্দর কোয়ালিটি পাবেন, কোথাও পাবেন না, একমাত্র ভারতী টেক্সটাইলে পাবেন। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার আগামী পর্বে দেখাবো।